স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আমি দুদিন আগেই তোমাদের ইউনিট 3-র এক্সপ্লেনেশন ভিডিও আপলোড করেছিলাম, যেখানে অধঃক্ষেপণ, কনডেনসেশন, প্রিসিপিটেশন এবং বায়ুমণ্ডলীয় জল এই তিনটে টপিক নিয়ে আলোচনা হয়েছিল। সেটা আমাদের ইউনিট 3-র আলোচনার বিষয়। তো আজকে আমি যে ভিডিওটা বানিয়েছি সেটা হচ্ছে এই ইউনিট 3-র ওপর টোটাল 110 থেকে 20টার মতো প্রশ্ন থাকবে, সমস্ত কিছু এমসিকিউ এবং বিভিন্ন রকমের এমসিকিউ নিয়ে সেখানে আলোচনা হবে। তো এই ভিডিওতে এক্সপ্লেনেশন ভিডিওর পরেই আমি ঠিক তোমাদেরকে একটা এমসিকিউ ভিডিও প্রোভাইড করি। আমাদের এই কন্টিনিউয়াস সিস্টেমে কিন্তু সমস্ত ক্লাসগুলো চলছে এবং এরপরে যে বড় বা এক্সপ্লেনেশন ভিডিওটা থাকবে সেটা থাকবে হচ্ছে আমাদের ইউনিট 4-এ। তখন সেটা আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এবং ইউনিট 4টা যেহেতু একটু বড় আছে, সেক্ষেত্রে আমার চেষ্টা থাকবে দুটো পার্টে ভিডিওটা বানানোর। এবং স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, যে বা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এবং যারা আমার কাছে ডিরেক্ট মানে অনলাইন বা অফলাইনে পড়ছো না, এমন অনেক স্টুডেন্ট আছে এই ভিডিও দেখছে, এবং তোমাদের যদি কোনো জায়গায় কোনো রকম ডাউট থাকে নিশ্চয়ই আমাকে প্রশ্ন করবে। কেউ এরকম ভয় বা লজ্জা পাবে না যে স্যারের কাছে আমি অনলাইন বা অফলাইনে পড়ি না বলে আমি কোনো রকম সাহায্য চাইতে পারবো না। কারণ আমাদের 1,10,000 মেম্বার আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা এত লোক বা এত স্টুডেন্টকে পরিষেবা দিচ্ছি, সেখানে তুমিও আছো। তো কোনো রকম সংকোচবোধ না করে ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? এবং আমার কন্ট্যাক্ট নাম্বার তুমি গুগলে গিয়ে আমার নাম লিখবে সঞ্জীবন দত্ত, সমস্ত ডিটেলস দিয়ে দিবে তোমাকে, সমস্ত রকম ইমেল থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম, সমস্ত নাম্বার তুমি গুগলে পেয়ে যাবে। তো এটাই ছিল আজকে আমাদের কথা। এবং সবার কাছে আমার খুবই রিকোয়েস্ট বলছি যে তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু আগে কোনোদিনও এরকম রিকোয়েস্ট করিনি, এখন যেহেতু দেখলাম যে প্রত্যেক দিনই চ্যানেলটার গ্রোথ হচ্ছে, তো স্টুডেন্ট, কারণ তোমরাই আমার শক্তি, আমার না, এই শিলিগুড়ি এবং গোটা পৃথিবীতে যতজন টিচার বা শিক্ষকরা পড়াশোনা করাচ্ছেন স্টুডেন্টদের, শিক্ষকদের সব থেকে বড় পাওয়ার হচ্ছে স্টুডেন্ট পাওয়ার। তোমরা আছো বলেই সমস্ত শিক্ষকের অস্তিত্ব আছে, আবার শিক্ষকরা আছে বলেই স্টুডেন্টদের অস্তিত্ব আছে। মানে সবাই মানে পরস্পরই আমরা পরস্পরের উপর নির্ভরশীল। এই ফুড চেন বা এই এটাকে যদি আমি একটা ইকোসিস্টেম ধরি, সেই ইকোসিস্টেমে একজন যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে কিন্তু আরেকজনের অস্তিত্ব কখনোই থাকতে পারে না, যতই আধুনিক টেকনোলজি আসুক না কেন। তাহলে চলো শুরু করা যাক এক্সপ্লেনেশন ভিডিওটা।
তো স্টুডেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ, সবার প্রথমে আমরা ঘনীভবন নিয়ে আলোচনা করব, কন্ডেনসেশন। কি বলেছে প্রথম প্রশ্নে? যে পদ্ধতিতে শীতলীকরণের দ্বারা বায়ুমণ্ডলে ঘনীভবন প্রক্রিয়া সংঘটিত হয়, এই নিচের যে এমসিকিউ গুলো আছে তার মধ্যে কোনটা অপশন হবে? অ্যাডিয়াবেটিক, ডায়াবেটিক বা দুটি বা কোনটি নয়? এখানে কিন্তু অপশন হবে সি, দুটি। মানে উপরে যে দুটো আছে অ্যাডিয়াবেটিক এবং ডায়াবেটিক, দুটো পদ্ধতিতেই কিন্তু ঘনীভবন ঘটে থাকে। বলেছে বায়ুর উষ্ণতা হ্রাস পেলে বায়ুমণ্ডলে ঘনীভবন ক্রিয়া কি হবে? বৃদ্ধি পায়। যে প্রক্রিয়ায় জলীয় বাষ্প তরল জলকণায় পরিণত হয় তাকে বলে ঘনীভবন। এটা যখন আমি ক্লাসে পড়িয়েছিলাম তোমাদের, এটা কিন্তু বলেছিলাম কিভাবে হয়। বলেছে যে প্রক্রিয়া, ভালো করে শোনো একবার, একটু এক্সপ্লেন করছি আমি ভিডিওটা, মানে প্রশ্নটা। যে প্রক্রিয়ায় জলীয় বাষ্প তরল জলকণায় পরিণত হয়, অর্থাৎ তুমি যে ঘরে আছো সেই ঘরে কিন্তু জলীয় বাষ্প আছে, বা বায়ুমণ্ডলের রাস্তাঘাটে হাঁটছো তুমি জলীয় বাষ্প পাচ্ছ, কিন্তু সেই জলীয় বাষ্পটাকে তুমি দেখতে পাচ্ছ না। তো আমি তোমাদের যখন থিওরি ক্লাস করিয়েছিলাম তখন বলেছিলাম যে তুমি যদি ফ্রিজ থেকে একটা ঠান্ডা বোতল এনে রাখো, তার মুটকাটা বন্ধ আছে, লাগানো আছে, কিন্তু তুমি দেখবে কয়েক সেকেন্ড পরেই সেই বোতলের গায়ে ঠান্ডা জলকণা দেখা যাচ্ছে। তার মানে এটা অর্থ কি, সেখানে কিন্তু ঘনীভবন প্রক্রিয়া হচ্ছে, অর্থাৎ বায়ুমণ্ডলে যে জলীয় বাষ্পগুলো আছে সেগুলো বোতলের গায়ে লেগে গিয়েছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। তারপরে কি বলেছে, জলীয় বাষ্প যে নির্দিষ্ট উষ্ণতায় জলকণায় পরিণত হয় তাকে বলে শিশিরাঙ্ক। ঘনীভবন প্রক্রিয়ায় শীতলতা বৃদ্ধির জন্য বায়ুমণ্ডলে অত্যন্ত প্রয়োজন হলো অতি সম্পৃক্ততা। 6 বলেছে, একক ভর বিশিষ্ট কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হতে যে পরিমাণ তাপ গ্রহণ করে তাকে বলা হয় বাষ্পীভবনের লীন তাপ, বি নাম্বার অপশন। ঘনীভবনের নিউক্লিয়াস বলা হয় সি, ধূলিকণাকে। বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা হ্রাস পেলে ঘনীভবনের পরিমাণ হ্রাস পায়। আয়তন বৃদ্ধির মাধ্যমে বায়ুর শীতলীকরণকে বলা হয় অ্যাডিয়াবেটিক পদ্ধতি। শুষ্ক তাপ বিযুক্ত উষ্ণতা হ্রাসের হার প্রতি কিমিতে 9.8 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্র তাপ বিযুক্ত উষ্ণতা হ্রাসের হার প্রতি কিমিতে 4 ডিগ্রি সেলসিয়াস। আয়তনের পরিমাণ অপরিবর্তিত রেখে বায়ু শীতলীকরণকে বলা হয় ডায়াবেটিক পদ্ধতি। নিম্নের যেটি নন অ্যাডিয়াবেটিক প্রক্রিয়া পদ্ধতি নয় সেটি হলো সি নাম্বার। মেঘ ও কুয়াশা সৃষ্টি হয় যেই প্রক্রিয়ার মাধ্যমে সেটা হচ্ছে মিশ্র জনিত শীতলীকরণ। বায়ুমণ্ডলে আর্দ্রতার উৎস হলো কি হয় বলো? বাষ্পীভবন। যেই অঞ্চলে বায়ু দ্রুত শীতল হয়ে ঘনীভূত হয় সেটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল। বলেছে জলাকর্ষ কণার গুরুত্বপূর্ণ উৎস হলো সামুদ্রিক লবণ কণা। বায়ুর উল্লম্ব চলাচল সক্রিয় থাকলে তাকে বলে অস্থিতিশীল বায়ু। যেটি ভূপৃষ্ঠের নিকটস্থ ঘনীভবনের উদাহরণ নয় সেটা হচ্ছে মেঘ। শিশির সৃষ্টির শর্তগুলি হলো সবগুলি উপরে, হ্যাঁ উপরে না পাশে। কুয়াশা অপেক্ষা কুহেলিকা বা মিস্টের ঘনত্ব কম হয়। অ্যাডিয়াবেটিক পদ্ধতিতে যে কুয়াশা সৃষ্টি হয় তাকে বলে ব্যারোমেট্রিক কুয়াশা। সামুদ্রিক কুয়াশা নামে পরিচিত অ্যাডভেকশন কুয়াশা। মেঘের বিজ্ঞানসম্মত শ্রেণীবিভাগ সম্পর্কে সর্বপ্রথম ধারণা প্রদান করেন লিউক হাওয়ার্ড। সর্বোচ্চ স্তরের মেঘের নাম হলো, এটা কিন্তু তোমাদের সবার পারার কথা, অনেক ডিটেলসে বলা হয়েছে, সিরাস মেঘ। যে মেঘের উল্লম্ব বিস্তার সব থেকে বেশি কিউমুলোনিম্বাস, অনেক ডিটেলসে পড়ানো হয়েছে কিন্তু এই মেঘের ব্যাপারটা। নিম্নে যে ধরনের মেঘ পরিষ্কার আকাশের বৈশিষ্ট্য নয় সেটা কি হবে? অল্টোস্ট্র্যাটাস, মিডিল আকাশের মেঘ অল্টো মানে।
বজ্রপাতযুক্ত বৃষ্টি ঘটে যেই মেঘ থেকে, সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস। মেষ বা ভেড়া মেঘ বলা হয় যেই মেঘকে, সেটা হচ্ছে অল্টোকিউমুলাস। শুধুমাত্র বরফ কেলাস দ্বারা গঠিত হয় যেই মেঘ, তা হচ্ছে কোনটা? সবগুলি। শুধুমাত্র জলকণা দ্বারা গঠিত মেঘ হচ্ছে কিউমুলোনিম্বাস। মেঘের উচ্চতার পরিমাপ করা হয় কিসের সাহায্যে? এটা হবে এই যে সার্চ লাইটের আলো ফেলে এবং বেলুন পাঠিয়ে, এই দুটি অপশনই সঠিক। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে এই যে সি নাম্বারটি, দুটি সঠিক। 33-এ কি বলেছে? সমান মেঘাচ্ছন্নতা যুক্ত স্থানগুলিকে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে তাকে বলে আইসোফেন। একটা নতুন প্রশ্ন এবং ইন্টারেস্টিং প্রশ্ন, ঠিক আছে? ক্লাস 12-এ আসার সাথে সাথে পরবর্তীকালে বিভিন্ন চাকরিমূলক পরীক্ষা, নেট সেটের জন্য এই প্রশ্নটা 100% হবে। অনেক দামি প্রশ্ন এটা, ঠিক আছে? পরীক্ষায় আসুক বা না আসুক, কিন্তু দামি প্রশ্ন, মনে রাখবে। 34 নাম্বার বলছে ম্যাকারেল মাছের মতো আকাশ যেই মেঘ দ্বারা সৃষ্টি হয় সেটা হচ্ছে তোমাদের সিরোকিউমুলাস। এটা তোমাদের ক্লাস 12-এর জন্য গুরুত্বপূর্ণ খুবই। বলেছে বিমান চালক এবং পর্বতারোহীদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে কোন মেঘ সাধারণত? এটা হবে তোমার স্ট্র্যাটাস মেঘ। তো এটা ছিল আমাদের ঘনীভবন থেকে 35টা প্রশ্ন। এবার আমরা আসবো হচ্ছে অধঃক্ষেপণ থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে, ভালো করে দেখো। বলেছে মাধ্যাকর্ষ বলের সাহায্যে বা বলের প্রভাবে বায়ুমণ্ডলের জল ভূপৃষ্ঠে পতিত হওয়ার ঘটনাকে বলে কি? অধঃক্ষেপণ। ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল হলো, খুব বাচ্চাকালের প্রশ্ন এটা, বলতে পারবে কোনটা? বৃষ্টির ছায়া অঞ্চল শিলং, সবাই জানে এটা। তুষার ও বৃষ্টির মিলিত বা মিশ্রিত রূপ হলো কি হবে? সিল্ট। তুষারপত্র বা তুষার গুটির অপর নাম হচ্ছে গ্রাউপেল। পৃথিবীতে সবচেয়ে বেশি পরিচলন বৃষ্টিপাত হয় নিরক্ষীয় অঞ্চলে। বরফ কেলাস তত্ত্বের ভিত্তিতে সব থেকে শীতল জলকণার সর্বনিম্ন তাপমাত্রা হলো -40 ডিগ্রি সেলসিয়াস। গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ। 42-এ হিমাঙ্কের নিচে অবস্থানকারী মেঘস্থিত জলকণা যে নামে পরিচিত তা হলো অতি শীতল জলকণা। এবার আছে কি 43 নম্বর প্রশ্ন, বলেছে বরফ কেলাস তত্ত্বটি প্রদান করেন, এটা বার্জেরন ও ফিন্ডিসেন এই দুজন মিলে, ঠিক আছে? এখানে এই দুটো মানে বি এবং সি দুটো অপশনই সঠিক। অ্যাকচুয়াল এনারা দুজন মিলেই তত্ত্বটা দেয়, সুতরাং এখানে ডি নাম্বার অপশন থাকা দরকার ছিল, বি এবং সি উভয় সঠিক। এবার বলছে সমপরিমাণ বৃষ্টিপাত যুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখা যুক্ত করা হয় তাকে বলে আইসোহাইট।
সংঘর্ষ সম্মিলিত তত্ত্ব প্রদান করেন বেয়ন, ঠিক আছে, সি নাম্বার অপশনটা। সংঘর্ষ সম্মিলিত তত্ত্ব অনুযায়ী হিমাঙ্ক উচ্চতায় ওপরে থাকা মেঘকে বলা হয় কি হবে? 40, বি নাম্বার অপশনটা, উষ্ণ মেঘ। 47-এ কি আছে ভালো করে দেখো। শীতল জলকণায় বাষ্পচাপ হয় অতি সম্পৃক্ত। মিশ্র দানা মেঘ সৃষ্টির জন্য প্রয়োজন উপরে সবগুলি। বেশি ব্যাখ্যা যাচ্ছি না, অনেক সময় লেগে যাবে তাহলে। নিম্নলিখিত যেটি তরল পর্যায়ের অধঃক্ষেপণ নয় সেটি হচ্ছে সিল্ট। কিউমুলোনিম্বাস মেঘ থেকে যে ধরনের বৃষ্টিপাত ঘটে তা হচ্ছে পরিচলন। 4 o'clock rainfall সংঘটিত হয় হচ্ছে সি নাম্বার, নিরক্ষীয় অঞ্চলে। পর্বতের যে ঢালে বৃষ্টিপাত হয় না বা কম হয় তাকে বলে অনুবাদ ঢাল। অধঃক্ষেপণের অন্তর্গত নয় যেটি, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের খুব আসবে, ঠিক আছে, এটা হচ্ছে কুয়াশা। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে যেই উক্তিটি সঠিক নয়, তো বি নাম্বার। ভারতে যে ধরনের বৃষ্টিপাত সব থেকে বেশি পরিলক্ষিত হয় সেটা কি হতে পারে বলো? পরিচলন, শৈলোৎক্ষেপ না ঘূর্ণবাত? এই ক্ষেত্রে কিন্তু পরিচলন এবং শৈলোৎক্ষেপ দুটোই হবে, তাহলে এ এবং বি দুটোই সঠিক, ডি নাম্বার অপশনটা। ঘূর্ণ বৃষ্টি পরিলক্ষিত হয় প্রধানত যে অঞ্চলে, সেটা হচ্ছে শীতল নাতিশীতোষ্ণ অঞ্চলে। বৃষ্টিপাত মাপক যন্ত্রের নাম হলো কি হবে? এটা খুব ইজি প্রশ্ন কিন্তু, রেন গেজ। হিরে গুঁড়ো বা হিরে ধুলো বলা হয় যাকে, সেটা হচ্ছে বরফ প্রিজমকে, মানে বরফের প্রিজমগুলোকে ভাঙলে এরকম দেখতে মনে হয়। পৃথিবীতে সর্বোচ্চ বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো, এটা সবাই জানো তোমরা ছোটবেলা থেকে, মৌসিনরাম। শিলাবৃষ্টি সংঘটিত হয় যে ধরনের মেঘ থেকে তা হচ্ছে কিউমুলোনিম্বাস। বৃষ্টিপাত সব থেকে বেশি ঘটে থাকে যে অক্ষাংশে, সেটা হচ্ছে কোথায় হতে পারে? দেখো শিলাবৃষ্টি বলেছে কিন্তু, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ। যদি বলতো শুধু অনলি বৃষ্টিপাত তাহলে কিন্তু ডি নাম্বার অপশনে সঠিক হতো, কিন্তু এখানে বলছে শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি সব থেকে বেশি হয় হচ্ছে এই 30 ডিগ্রি নর্থ সাউথ থেকে 60 ডিগ্রি নর্থ সাউথ। গুরুত্বপূর্ণ প্রশ্ন পরবর্তী জীবনের জন্য। ফুলকপির মতন আকার বিশিষ্ট বরফের কেলাস হলো রাইম। হিমাঙ্কের নিচে উষ্ণতা বিশিষ্ট জলপ্রবাহের মধ্যে সূচের মতন সরু সরু বরফ কেলাস সৃষ্টি হয়, সেটা হচ্ছে ফাজিল। মেঘের গতিবেগ নিরূপণকারী যন্ত্রকে বলা হয় নেফোস্কোপ, গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বলছে মেঘ থেকে অল্প সময়ে অত্যাধিক পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত হলে তাকে বলা হয় মেঘ বিদার।
তারপরে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্টুডেন্ট লেখা আছে সঞ্জীব স্যার জিওগ্রাফি কোচিং, এবং আমাদের কিন্তু সমস্ত রকম ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। তো যে সমস্ত স্টুডেন্টরা এখনো পর্যন্ত অ্যাডমিশন নেওনি তারা খুব তাড়াতাড়ি নিয়ে নাও admission. Class 11, 12 college, major minor NDC এবং আমাদের SLST ব্যাচটা খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, এই মাসের মধ্যে আমাদের চেষ্টা শুরু করার। সবাই যোগাযোগ করো খুব তাড়াতাড়ি, এবং স্টুডেন্টরা 100% স্যাটিসফাইড এখানে পড়ে এবং অনেক ভালো ভালো রেজাল্ট বেরিয়েছে, সেটা তোমাদেরকে পরবর্তীকালে একটা ভিডিও বা অন্যান্য একটা প্রসেসের মাধ্যমে জানানো হবে। এবং যারা ডিরেক্ট পড়তে চাও তারা এই তিনটে সেন্টারের মধ্যে যে কোনো এক জায়গায় যোগাযোগ করবে। হায়দ্রাবাদ হচ্ছে মেন ব্রাঞ্চ, এবং আশিঘর মোড়ে একটা ব্রাঞ্চ আছে এবং কানকাটা মোড়ে একটা ব্রাঞ্চ আছে। অনলাইন এবং অফলাইন দুরকম পড়াশোনা হয় আমাদের এখানে। যে সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আবার আমরা টপিকে ফিরে আসি। এবার আমরা শূন্যস্থানের যে টাইপস, আমরা তো অনেক রকম প্রশ্ন আসবে পরীক্ষায়, তো এই টাইপসে আমরা আসবো। এবার আমি কি করবো, তোমাদেরকে আমি ব্যাখ্যা দিব না, জাস্ট আমি অ্যান্সারগুলো বলে দিই, ঠিক আছে? কারণ তাহলে অনেকটা সময় নষ্ট হচ্ছে। এখানে হচ্ছে সি নাম্বার অপশনটা সঠিক আছে, তারপরে এ নাম্বার 68-এ হচ্ছে বি নাম্বার অপশনটা, 69-এ বি নাম্বার অপশনটা সঠিক, 70-তে সি, 71-এ হচ্ছে বি, আর 72 হচ্ছে এ, 73 বি, 74 ডি, 75, এক মিনিট, এটা 73 হচ্ছে বি দেখালাম, আর 74 যেটা আছে সেটা হচ্ছে আমাদের ডি নাম্বার অপশন, একটু আগে বললাম, আর 75 হচ্ছে এ, 76 যেটা আছে সেটা হচ্ছে আমাদের সি নাম্বার অপশনটা হবে, দেখে নাও সি নাম্বার অপশনটা, ঠিক আছে। 77 B, 78 C, 79 A, 80 B, 81 D, 82 A, 83 C, 84, 84 হবে এ নাম্বার। এবার আমরা স্তম্ভ মিলাতে আসবো। 85 D, 86 B, 87 B number, 88, 88 হচ্ছে A number, 89 C number, 90 A number, 91 B number, 92 D number, 93 93 নাম্বারটা কি হবে বলো? এই অ্যান্সার আছে 93 হবে A number, 94 C number, 95 A number, 96 B number অপশনটা, 97 এখানে লেখা আছে যে ডায়াগ্রাম বেস প্রশ্ন কিন্তু এগুলো, 97 হবে তোমার সি নাম্বার অপশনটা, 98 যেটা আছে সেটা হচ্ছে A number, 99 B number, 100 D number. আমি এগুলো ব্যাখ্যা দিচ্ছি না, কিন্তু যেখানে যেখানে ডাউট হবে স্টুডেন্ট তোমরা কিন্তু আমাকে নিশ্চয়ই প্রশ্ন করবে, আমি কিন্তু এক্সপ্লেন করে দেবো। কারণ এটা টোটালটা যদি ব্যাখ্যা দিই কম করে 2 ঘন্টা একটা ভিডিও হবে এবং তোমরাই বোর হয়ে যাবে। এটা হচ্ছে 1 নাম্বার, 102 হচ্ছে ডি নাম্বার, 103 সি নাম্বার, 104 B number, 105 B number, 106 C number, 107 A number, 108 B number. তো স্টুডেন্ট তোমরা দেখতেই পারলে আজকে তোমাদের কাছে আমি 108টা প্রশ্ন নিয়ে এলাম। তো বারবার বলছি, কোনো রকম যদি ডাউটস থাকে নিশ্চয়ই জিজ্ঞেস করবে, আমি সবসময় তোমাদের সাহায্য করব। এবং যে সমস্ত এক্সপ্লেনেশন ভিডিওগুলো হয় ওগুলো খুব মন দিয়ে দেখবে। তো আজকে ক্লাসটা আমরা এখানে অফ করলাম, আবার তোমাদের কাছে আসবো একটা নতুন একটা ভিডিও নিয়ে।